হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আমার পরিবারের সকল সদস্যকে। তো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ হচ্ছে এটা পঞ্চমীর ভিডিও, এতটা ভিডিওটা লেন্দি হয়ে গেছে তো পুরোটা দেখাতে পারিনি। তো এই দেখো এখন একটা পুজো প্যান্ডেলে এসেছি, এত সুন্দর কারুকার্য এই ঠাকুরটা আজকে আমরা বিকেলে আবার দেখে এসেছি। এখন আমি রাত্রেবেলায় ভয়েস ওভার দিচ্ছি, যার জন্য তোমাদের বললাম এত সুন্দর। আর এটা থিম হচ্ছে কোনো একটা জমিদার বাড়ি, জমিদার বাড়ির দোতলা, হ্যাঁ। আর ওই যে ভিতরের যে ইয়েগুলো রয়েছে না, ওইগুলোতে হচ্ছে হনুমানজি, এই রামচন্দ্রের সব মূর্তি আঁকানো। আর এই ঠাকুরটা পুরোটা শঙ্খের, মানে ঝিনুক শঙ্খ এইসব দিয়ে। তো এই ঠাকুরটা আমাদের এত ভালো লেগেছে, যেটা হচ্ছে জমিদার বাড়ির নাট মন্দির। তো আমরা গেছিলাম পঞ্চমীর দিন দেখতে ঠাকুরটা, সরি চতুর্থীর দিন দেখতে, কালকে গেছিলাম দেখতে। তো না সরি কালকে পঞ্চমী, পঞ্চমীর দিন গেছিলাম, কিছু মনে করো না একটু ভুল হয়ে গেল। পঞ্চমীর দিন গেছিলাম। তো এত তখনও পুজোর শুরু প্রস্তুতি হয়নি, এত ভিড় কি বলবো তোমাদের। আর ঠাকুরটার অসাধারণ সাজ, অসাধারণ, মানে চক্ষু সার্থক। আর এটাও ভেবেও সার্থক যে হ্যাঁ আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি, এই যে মা দুর্গা দেবীর যেখানে দুর্গারূপে পূজিত হচ্ছেন, আদিশক্তির পুজো হচ্ছে যেখানে, সেই শহর কলকাতা শহর এবং ওয়েস্ট বেঙ্গলে আমি জন্মগ্রহণ করেছি। আর যেখানে এর সাথে সাথে আর একটা কথাও বলতে চাই, যে যেখানে আদি দুর্গা দেবী দুর্গাকে শক্তিরূপে পূজিত হচ্ছেন, সেখানে দেবী দুর্গার কোথায় অবস্থা, মায়ের মেয়েদের মেয়েদের আজকে কিভাবে রেপ করে, এই সব যাই হোক সেটা এত কথার মধ্যে যাচ্ছি না। তো ওই পুজো প্যান্ডেলটা আমাদের ভীষণ ভালো লেগেছে, ভীষণ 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 ভালো লেগেছে। তো ওই ঠাকুরটা আমরা খুব ভালো, মানে খুব ভালোভাবে দেখেছি। যাই হোক, তো এ এখন এসেছি আর একটা পুজো প্যান্ডেলে। তো ওটা এখনও পুরোটা বৃষ্টির জন্য কমপ্লিট করতে পারেননি এনারা। তো এটা পিছনে হচ্ছে ভাইয়ের স্কুল ইলেভেন টুয়েলভ, আর এটা আমরা টোটো করে দেখে নিয়েছি, কারণ প্রচুর ঠাকুর বাদকুল্লাতে, এত ঠাকুর দেখা সম্ভব নয়। তো হাঁটার প্রবলেম আমার, মায়ের, মাসির সকলের। তো মেসোমশাই টোটো করলেন, তো টোটো করে এই ঠাকুরটা হয়ে গেছে সব মোটামুটি দেখা। তো এখন মধ্যগগনে। তো এই যে এটা প্যান্ডেলটা দেখো তোমরা, ভীষণ ভীষণ সুন্দর প্যান্ডেলটা, জাস্ট দেখতে থাকো, মানে এত সুন্দর, আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি দেখে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো আমার জীবনে প্রথম কোথাও বাইরে ঠাকুর দেখতে আসলাম। তো কি আর বলবো তোমাদের, হয়তো ভাববে যে এত ইয়ে করছে না গো, সত্যি আমার খুব ভালো লেগেছে। তো চলো তোমরাও দেখতে থাকো। আর বলো কমেন্টস করে যে কেমন ঠাকুরটা হয়েছে, প্যান্ডেলগুলো কেমন হয়েছে, হুম বলো। ক্লাবের নাম উপরে দেখো রয়েছে। দেখো এই যে ভিতরে ঢুকছি আমরা, মানে এত সুন্দর ডেকোরেশন না, অসম্ভব ভালো, মানে নিখুঁত কাজ হাতের। আর প্রতিমাগুলো না এক মানে একটা মানে মানে কোন প্রতিমাটাকে ছেড়ে কোনটাকে দেখব মানে বলাই যাচ্ছিল না, ভাবাই যাচ্ছিল না যে ভেবে কোনো কারোর সাথে মানে একটা প্রতিমার সাথে অন্য প্রতিমার কম্পেয়ার করা যা তো যাই না, কিন্তু একটা প্রতিমা এক এক রকম। মানে মাকে যে এরা এনারা এতভাবে ঢেলে সাজিয়েছেন, মাকে যে এত সুন্দরভাবে করা যায়, এটা ভেবে আমার মানে আমি পুরো অবাক। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি শুধুমাত্র আমার বন্ধুদের জন্যে। তো হয়তো ভাববে যে না আমরা তো কলকাতার ঠাকুর দেখি, অনেকেই বন্ধু আছো আমার। তো হ্যাঁ, যেখানে যেরকম যাদের যেমন সামর্থ্য তারা সেই অনুযায়ী দেবী আরাধনা করেন, মাতৃবন্দনা করেন। মা সবার সব জায়গাকার মাই এক, সবখানেই মা পূজিতা হন। তো দেখো ঠাকুরটা কি সুন্দর না, চলো দেখতে থাকো। তো এটা দেখো আমি মা মাসি দুজনের একটু ছবি তুলে নিয়েছি। আর এইটা করেছে বুর্জ খালিফা। ওফ, আমার এটা সেরা লেগেছে, সেরা। বাদকুল্লায় আমি যতগুলো ঠাকুর দেখেছি প্রত্যেকটা ঠাকুর এক্সে বার্কার এক। তো এটা করেছে বুর্জ খালিফা। আর সেই একটা মিউজিক দিয়েছে না, অসম্ভব সুন্দর মিউজিকটা, ভীষণ ভালো লাগছিল মিউজিকটা। তো দারুণ দারুণ লেগেছে এটা আমার, এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো মিউজিকটা দিতে পারিনি, পাশে গান চলছিল যার জন্য কপিরাইট আসবে বলে মিউজিকটা আমি দিতে পারিনি, একটু স্কিপ করে গেছি। যাই হোক, তবুও চেষ্টা করবো কোনো একটা টাইম মিউজিকটা দেওয়ার। আর এত সুন্দর লেগেছে না, আর হাইটটা মানে সেই, মানে কি বলবো, আমার টোটাল ঠাকুরটা প্যান্ডেল বলো যা কিছু বলো, আমার বুর্জ খালিফাটা আমার ভীষণ ভালো লেগেছে। আর একটা করেছিল বাঁশের প্যান্ডেল, গতকালের ভিডিওতে আমি ওটা দেখিয়েছি, ওটাও ভীষণ সুন্দর। আর এটা আমার মানে এটা আমার আর মানে দেখে আমি অবাক হয়ে গেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো হয়তো ভাববে যে আমরা তো দু বছর আগেই দেখেছি। হ্যাঁ ভাই, তোমরা দেখতে পারো, বাট আমি তো বাইরে কোথাও ঠাকুর দেখি না, আমি মফস্বলে থাকি। তো আমার এটা দেখে আমি খুব খুশি হয়েছি এবং আমি খুব আপ্লুত। এবং এই যে ক্লাবের কর্মকর্তাদের অসংখ্য ধন্যবাদ যে আমার মতো এরকম কিছু অজ্ঞ মানুষকে দেখানোর জন্য বা সত্যি আমি ভীষণ খুশি হয়েছি, এত ভালো লেগেছে আমার, আমার এটা দেখে। তো দুবাইয়ে গিয়ে তো আর দেখতে পারবো না। আর এখানে আমার মা জননী যাচ্ছেন, মাকে বললাম মা এটা একটা কালী মন্দির, মায়ের মন্দির এটা একটা। তো এই যে পূজা মণ্ডলের, পূজা মণ্ডল বলছি সরি, আমার টাইটেল তো মণ্ডল, তো মণ্ডপকে মণ্ডলই বেরিয়ে যাচ্ছে। তো জাস্ট তোমরা দেখো কারুকার্যগুলো, এত সুন্দর ফিনিশিং, মানে আমি তাই মাকে বলছিলাম মা বলো কতদিন লাগছে করতে, মানে কি বলবো তোমাদের, এত সুন্দর ফিনিশিং। তো সব থেকে সব কথার মধ্যে একটা কথাই, ঠাকুরটা দেখো জাস্ট অসাধারণ, অসাধারণ। বললাম না প্রত্যেকটা প্রতিমা এক্সে বার্কার এক, কাকে খারাপ মানে কারোর সাথে কারোর তুলনা হয় না, সবাই নিজের নিজের জায়গায় একদম অনবদ্য। তো এক্সে বার্কার এক প্রতিমা। তো সবার মাঝে আমাদের যেটা একটাই খারাপ লাগছিল যে সবার মাঝে আমরা আমার বনমাসিকে খুব মিস করছিলাম, কারণ আমরা সকলে সকলে সকলের জন্য খুব মিস করি। আমার মা, বনমাসি, ছোটো মাসি, আমরা সকলে একত্রে হয়ে থাকতে ভালোবাসি। তো তা আমার মা বারবার বলছে, ছোটো মাসি বারবার বলছে, আমি বলছি, আমার বোন বলছে। তো আমরা সকলে আমাদের এই যে মিলটা না খুব আত্মার টান, একজন যদি কেউ খারাপ থাকে না আমরা সকলে সেটাকে ইয়ে করি। এমনটা নয় যে একজন খারাপ থাকলো আমরা সকলে খুব আনন্দ করলাম। আমার মাসি মাকে বলল যে যা ঝুমুকে ঠাকুর দেখিয়ে নিয়ে আয়, যে মাসি আমার সত্যি মাসি আমাকে মাকে বললো যে যা ঝুমুকে ঠাকুর দেখিয়ে নিয়ে আয়। সে মাসির জন্য মা বারবার বলছে যে আমার মাসির কথা বলছে যে আমার ও তো দেখতে পেলো না। যাই হোক, তো এই যে বুর্জ খলিফাটা দেখো তোমরা। একটা ছোট্ট করে কথা বলে দিই, আমরা যে মেয়েকে অসম্মান করি, তো সেই কিছু বিদুষী মহিলা যারা ভারতবর্ষের উন্নতির জন্য এত কিছু করেছেন, তো তাদের প্রথমেই ঝাঁসি রানী লক্ষ্মীবাই, প্রত্যেকে মানে কি বলবো প্রত্যেকের নাম আমার ভিডিওটা এডিট করছি, তোমরা তো জানো আমার ভুলে যাওয়া অভ্যেস। তো চলো সুফিয়া, প্রত্যেকে প্রত্যেকে এক্সে বার্কার এক, মানে মেয়েরা যে কারোর মেয়ে, কারোর বউ, কারোর বৌমা, কারোর পিসি, কারোর মেয়ে, এই যে মেয়েদেরকে নারী নারী নির্যাতন হচ্ছে এত দিনের পর দিন, নারীদের রেপ করা হচ্ছে, নারী নির্যাতিত হচ্ছে প্রত্যেকটা নারী, তো সেই নারী জাতিকে সম্মান জানানোর জন্য আজকে এই যে এই এনাদের এই থিমটা ছিল নারী জাতিকে সম্মান জানানোর জন্য।
তো যে মেয়েরাও পারে, মেয়েরা সব কিছু করতে পারে। তো দেখো প্রত্যেকটা মেয়ে, কারোর দিদি, কারোর বোন, কারোর মা, যে মেয়েদের আমরা দলিয়ে মুচড়িয়ে শুধু ভোগের বস্তু বলে মনে করি, সেই মেয়েরা আজকে তারা কোথায় কত কিছু করছে। আর এদিকে করেছে কাঠের পুতুল দিয়ে করেছে থিমটা, মানে খুব সুন্দর যে মেয়েরা হাতের পুতুল নয়। এদিকে দেখাচ্ছে যে হাতের পুতুল করছে কিছু সমাজ, আর অন্যদিকে মেয়েরা যে আজকে সমাজকে এত উন্নত করেছে, এত উন্নতির শিখরে পৌঁছেছে, সেটাই এই পুজো প্যান্ডেলটার মেন থিম ছিল। ঠিক আছে, যে মেয়েরা হাতের পুতুল নয়। আর ছোটো মাসি আগে আগে যাচ্ছে, মা আর আমি দুজনে পিছনে পিছনে যাচ্ছি। আর এই যে টোটাল যে ওপরের যে কারুকার্য, আর যে মেসোমশাই এসে এখানে একটু বসলেন, এই যে টোটাল ওপরের কারুকার্যটা দেখছো না, এখানে প্রত্যেকটা মায়ের মুখ আছে, মুখ, দেবী প্রতিমার মুখ, কোনো জায়গায় দুর্গা দেবীর মুখ, কোনো জায়গায় মা কালীর মুখ, কোনো জায়গায় মা চণ্ডীর মুখ, মানে এক এক জায়গায় মাকে এক এক রকম করে মুখে এখানে তুলে ধরা হয়েছে। আর একটা কথা, এর মধ্যে যেটা আছে কিছু পটচিত্র, আগেকার দিনের পটচিত্র ছিল, তো সেই পটচিত্রটাকেও হাতের কাজ দিয়ে এখানে তুলে ধরা হয়েছে। তো আমি যতটুকু পেরেছি ক্যাপচার করেছি, বাট আমি তোমাদের মধ্যে দিয়ে দেখেছি, কারণ আমার চোখ ছিল সবসময় ক্যামেরাতে, আমি নিজের চোখে কম দেখেছি, ক্যামেরা দিয়ে বেশি দেখেছি। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। আর এই যে দেবী প্রতিমা, প্রতিমা এত সুন্দর, প্রতিমাটা জাস্ট একটু দেখো। এখানেও বোঝানো হয়েছে যে একটা দেবী দুর্গার মধ্যে, মানে কি বলবো, দেবী দুর্গা যিনি অসুর নিধন করছেন, এবং দেবী দুর্গা পাশের সাইডে দেখতে পাচ্ছ যে দুজন, একজন মায়ের বেশ আছেন এবং একজন আদিবাসী মহিলার, মানে প্রত্যেকটা মহিলার মধ্যেই আদিশক্তির নিবাস। উপরের কারুকার্যগুলো দেখো, এগুলো মানে কি বলবো, অসাধারণ, অসাধারণ। আমি তো দেখার পর আমার জাস্ট বাকরুদ্ধ হয়ে গেছি, আমার কিছু বলার নেই। তো আমি যতটা পেরেছি নিখুঁতভাবে ক্যামেরাবন্দি করতে পেরেছি। আর এটা হচ্ছে অর্ধনারীশ্বর বাবা ভোলানাথের। আর দেখো কারুকার্যগুলো জাস্ট অসাম অসাম। তো আমি তো নিজের চোখে কম দেখেছি, ক্যামেরার মধ্যে দিয়েই বেশি দেখেছি, কারণ তোমাদের মধ্যে দিয়েই আমিও দেখব। এখন এডিট করছি আমি, এডিটের সময় আমার মনে হচ্ছে ওয়াও, কতটা নিখুঁত করে এনারা করেছেন, জাস্ট অবাক লাগছে। তো চলো, কোনো মহিলাকে ছোট করার আগে এটাই মাথায় আনতে হবে যে সেই মহিলা কারোর বোন, কারোর পিসি, কারোর মা, কারোর ভাই। এই যে এই জিনিসটা যদি আমরা প্রত্যেকে আনি না, এই দেখো প্রত্যেকের যে প্যান্ডেলে, পূজা প্যান্ডেলের যে থিমটা দেখাচ্ছে সামনে, যেটা আমি তোমাদের বলছিলাম বারবার, প্রত্যেকটা মা, প্রত্যেকটা মেয়ে, মেয়েকে যে সম্মান দেওয়া উচিত সেটাই এনারা সমাজেরকে সমাজকে বার্তা দিচ্ছেন যে মেয়েরা কাঠের পুতুল নয় বা হাতের পুতুল নয়। এখানে প্রত্যেকটা দেবী মুখ, প্রত্যেকটা দেবী মুখ প্রত্যেকের।
পুরো থিমটার সামনেটা। তো চলো আরও কিছু বিদুষী মহিলারা যারা আছেন এদিকটাতে এখনও থিমের মধ্যে রয়েছেন, তো তাদেরও দেখতে থাকো। তাদের মধ্যে প্রত্যেকেই অনেক, মানে যতজন রয়েছেন প্রত্যেককেই তোমরা চেনো, প্রত্যেককেই চেনো। ইনিও কারোর দিদি, ইনিও কারোর মা, কারোর মামি, কারোর পিসি, কারোর দিদিমা, কারোর কোনো না কোনো একটা সম্পর্ক তো রয়েছে, ওনা প্রত্যেককেই চেনো। তো চলো দেখতে থাকো। আর এই যে থিমটা প্রত্যেকটা মহিলাকে যে বড় করেছেন, এটার জন্য সত্যি ভাববার বিষয়। এটা তো আমার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তো চলো নেক্সট ঠাকুরটা আমরাও দেখতে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো আমরা এখন এসেছি বাদকুল্লার অনামি ক্লাবের ঠাকুর দেখতে, এটাই শেষ মোটামুটি। চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।